উত্তরবঙ্গের রীতিমতন বিপর্যস্ত অবস্থা, উত্তরবঙ্গের বিপদ ক্রমশ বাড়ছে বলা যায়। টানা বৃষ্টি, তার মধ্যেই তিস্তার জল বাড়ছে, তিস্তা ফুঁসছে। মেখলিগঞ্জ ইতিমধ্যেই হলুদ সতর্কতা জারি রয়েছে। জলপাইগুড়ির গজলডোবা ব্যারেজ থেকে আজকে সকালবেলায় 6টা নাগাদ সেখান থেকে জল ছাড়া হয় এবং এরই পাশাপাশি জলঢাকা নদীর সংরক্ষিত এবং অসংরক্ষিত যে সমস্ত এলাকা সেখানে হলুদ সতর্কতা জারি রয়েছে। তিস্তার মেখলিগঞ্জে বাংলাদেশ সীমান্তবর্তী যে এলাকা সেই সমস্ত জায়গাতেই সতর্কবার্তা রয়েছে। সিকিমগামী 10 নম্বর জাতীয় সড়ক, সেখানে ধস নেমেছে, যোগাযোগ ব্যবস্থা বিপর্যস্ত। ধসের ফলে বেশ খানিকটা রাস্তা তিস্তার কবলে চলে গেছে, যে ছবি সামনে আসছে। এবং গতকালকের তুলনায় যদি দেখা যায় পাহাড়ি তিস্তার জল অনেকটাই বেড়েছে, ক্রমশই তিস্তার জল বাড়ছে, তিস্তা ক্রমশই ফুঁসছে। আর বৃষ্টি, টানা বৃষ্টি, এর মধ্যে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস যে উত্তরবঙ্গে আগামী কয়েকদিন কিন্তু এই টানা বৃষ্টি চলবে। পাহাড় এবং সমতলে বৃষ্টি কন্টিনিউয়াসলি পড়ছে। আর পাহাড়ের অতিবৃষ্টির ফলে সেবক করোনেশন ব্রিজের পর থেকেই কালিম্পং যাওয়ার জন্য যে রাস্তা, সেখানেও কিন্তু যে জাতীয় সড়ক জায়গায় জায়গায় সেখানেও কিন্তু ধস ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। সামগ্রিকভাবে ঠিক কি ছবি আমরা আরো বিস্তারিতভাবে অবশ্যই জানবো। নারায়ণ রয়েছেন আমাদের সঙ্গে, আমাদের প্রতিনিধি। ঠিক কি পরিস্থিতি
দেখো, এই মুহূর্তে পাহাড়ে বৃষ্টি পড়ছে, কাজে তিস্তার জল কিন্তু আবার বেড়েছে এবং যতটুকু বলা চলে জাতীয় সড়ক 10-এ সকাল থেকেই বেশ কিছু জায়গায় ধস পড়েছিল এবং নতুন করে লিকুভির, কালিম্পংয়ের কাছে লিকুভিরে ধস পড়ে যেমন জাতীয় সড়ক 10 বেশ কিছুটা ওয়াশ আউট হয়ে গেছে, অর্থাৎ তিস্তার কবলে চলে গেছে। সবকিছুই প্রশাসনের তরফ থেকে দেখা হচ্ছে এবং যুদ্ধকালীন তৎপরতায় কাজ চালালেও বৃষ্টি বাদশাচ্ছে। এর পাশাপাশি বলে রাখি, তিস্তার যে গত 3 দিন ধরে যে তিস্তা বাজার যে জলের তলে ছিল, তা আজ কিন্তু সকাল থেকে পাহাড়ে বৃষ্টি ছিল না বলে তিস্তা যে বাজার সেখান থেকে জল অনেকটাই নেমে যায় এবং পরবর্তীতে প্রশাসনকে দেখা যায় জেসিবি লাগিয়ে মেল যে রাস্তা, সেই রাস্তা থেকে পলি সরিয়ে স্বাভাবিক করার চেষ্টা করে। কিন্তু বিকেল নাগাদ পাহাড়ে কিন্তু আবার ভারী বৃষ্টির ফলে কাজে ব্যাঘাত ঘটে, এই মুহূর্তে কাজ বন্ধ রয়েছে। এর পাশাপাশি বলে রাখি, সিকিমে যেই সমস্ত পর্যটক আটকে ছিল, যাদের লিফটিং করে অর্থাৎ হেলিকপ্টারে লিফটিং করে সিকিম গ্যাংটকে আনার কথা ছিল, তাদেরও কিন্তু আনতে পারেনি প্রশাসনের তরফ থেকে। সিকিম প্রশাসন বারংবার চেষ্টা করার পরও বাস যে বৃষ্টি এবং ওয়েদার এবং ভিজিবিলিটি কম থাকার জন্যই কিন্তু হেলিকপ্টার থেকে লিফটিং করে কোনো পর্যটককে উদ্ধার করা যায়নি। তারা সেখানে রয়েছে, অর্থাৎ লাচুং, লাচেং, মঙ্গন, চুংথাম।
নারায়ণ, তুমি আমাদের সঙ্গে থাকো। এই যে ধসে বিপর্যস্ত উত্তরবঙ্গ, সিকিম, বিভিন্ন জায়গায় যোগাযোগ ব্যবস্থা সব থেকে বেশি প্রভাব পড়ছে। ধসের ফলে রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে, জাতীয় সড়ক, সেখানে জায়গায় জায়গায় ধস দেখতে পাওয়া যাচ্ছে, পর্যটকেরা আটকে রয়েছেন, কয়েক হাজার পর্যটক আটকে রয়েছেন বলে খবর পাওয়া যাচ্ছে। তাদেরই আমরা বক্তব্য পেয়েছি, শুনুন কি বলছেন তারা।
खाली लेडीज और बच्चे का, खाली लेडीज और बच्चे, खाली लेडीज और बच्चे।
प्लीज हमें जल्दी से जल्दी घर पहुंचाइए, बस इतना कीजिए।
छोटे छोटे बच्चे सब यहाँ पर एकदम परेशान है।
छोटे छोटे बच्चे परेशान हो रहे हैं।
यहाँ लाइट नहीं है, नेटवर्क नहीं है,
कैश भी नहीं है हमारे पास,
पानी खाना भी हमको 4 दिन हो गए हम लोग को यहाँ, बोलो आप 4 दिन। हमारे बच्चों को गुरुद्वारा में खाना तो मिल रहा है, नहीं तो भूखे रह जाएंगे।
নারায়ণ পর্যটকরা বলছেন 4 দিন ধরে তারা আটকে রয়েছেন, সেখানে খাবারের অভাব, পানীয় জলের সংকট, কোনো রকমে তাদের যেন বাড়ি পৌঁছে দেওয়া হয় এই আর্জি তারা বারবার জানাচ্ছেন। প্রশাসন কি বলছে? কারণ বৃষ্টি পড়ছে, উদ্ধার কাজও তো ব্যাহত হচ্ছে বারবার করেই। প্রশাসনের তরফ থেকে ঠিক কি বলা হচ্ছে?
একেবারেই দেখো, আমরা যে ভিজুয়ালটা এইমাত্র দেখলাম যে পর্যটকরা আটকে রয়েছে, এটা চুংথামের কাছে একটি গুরুদুয়ারায় এই সমস্ত পর্যটককে রাখা হয়েছে। কারণ এতটাই গম্ভীর অবস্থা, অর্থাৎ পাহাড়ে ধস পড়ে এবং বৃষ্টির ফলে রাস্তা ওয়াশ আউট হয়ে যাওয়া, ব্রিজ ওয়াশ আউট হয়ে যাওয়া, এতটাই বাজে পরিস্থিতি যে এই সমস্ত পর্যটকদের বেশ কিছু জায়গায় রাখা হয়েছে। তাদের মধ্যে একটি দল যারা বাড়িতে আসতে চাইছে, নেটওয়ার্ক নেই, তাদের কাছে পয়সা কড়ি নেই, খাওয়ার ব্যবস্থা থাকলেও অর্থাৎ গুরুদুয়ারা থেকে তাদের খাওয়া দাওয়া আছে, কিন্তু তারা বাড়িতে আসতে চাইছে। প্রশাসন অর্থাৎ সিকিম প্রশাসন কিন্তু যুদ্ধকালীন তৎপরতায় তাদের উদ্ধার কাজে লেগে রয়েছে, কিন্তু যেহেতু এতটা বৃষ্টি এবং তার পাশাপাশি ভিজিবিলিটি এতটাই কম, কারণ খুব আকাশের মেঘ খুব নিচ দিয়ে বইছে, যার জন্য উপর থেকে কিছুই দেখা যাচ্ছে না। লিফটিং করে যেমন হেলিকপ্টার লিফটিং করে যেমন এদের উদ্ধার করা যাচ্ছে না, পাশাপাশি প্রশাসনের তরফ থেকে যেই সমস্ত বেলি ব্রিজ ভেঙে গেছিল বা রাস্তা ওয়াশ আউট হয়ে গেছিল উত্তর সিকিমে, সেই সমস্ত জায়গার বেশ কিছু অংশ কিন্তু জায়গায় বেলি ব্রিজ বানানো হয়েছে, বিকল্প রাস্তা বানানো হয়েছে পর্যটকদের আনানোর জন্য। কিন্তু যা পরিস্থিতি, আজকে কোনোভাবেই পর্যটকদের সেখান থেকে আনা সম্ভব নয়। সিকিম প্রশাসন জানাচ্ছে আগামীকাল অর্থাৎ আগামীকাল সকালবেলা আবার চেষ্টা করা হবে পর্যটকদের এই সমস্ত আটকে থাকা মঙ্গান অব্দি অর্থাৎ 5 কিলোমিটার হাঁটিয়ে পর্যটকদের আনানোর চেষ্টা করবে। তারপর সিকিম গভর্নমেন্ট থেকে সেখানে পর্যটকদের জন্য গাড়ির ব্যবস্থা করা হয়েছে, সেখান থেকে গাড়ি করেই গ্যাংটকের উদ্দেশ্যে আনা হবে, যদি সমস্তটাই ওয়েদার ঠিক থাকে বা নতুন করে আবার ধস না পড়ে। কারণ আজকে যেই রাস্তা দিয়ে পর্যটকদের আনার কথা ছিল সেখানে কিন্তু আবার পুনরায় ধস পড়েছে বলেই কিন্তু এই বিপত্তি, না হলে সড়ক পথেই কিন্তু এই পর্যটকদের আনা যেত বলে।
অর্থাৎ সব রকমের চেষ্টা সিকিম প্রশাসন এই মুহূর্তে করছে। নারায়ণ সঙ্গে থাকো। আর এই যে সিকিমের দিকেও যেরকম নজর রাখছে, উত্তরবঙ্গের সামগ্রিকভাবে আবহাওয়া নিয়ে ঠিক কি পূর্বাভাস হাওয়া অফিস দিচ্ছে, আবহাওয়া দপ্তরের তরফ থেকে ঠিক কি বলা হয়েছে শুনুন।
উত্তরবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। জলপাইগুড়ি জেলা জুড়েই বিক্ষিপ্তভাবে একটানা বৃষ্টিতে বিপর্যস্ত সাধারণ মানুষের জনজীবন। ইতিমধ্যেই তিস্তার জল গজলডোবা ব্যারেজ থেকে দফায় দফায় ছাড়ার কারণে কিন্তু তিস্তার জল ফুলে ফেঁপে উঠছে। তিস্তা পাড়ের বাসিন্দাদের চিন্তার ভাঁজ। NH 31 জলঢাকায় সংরক্ষিত এবং অসংরক্ষিত এলাকায় জারি করা হয়েছে হলুদ সতর্কতা এবং মেখলিগঞ্জ বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় জারি করা হয়েছে হলুদ সতর্কতা, এমনটাই সেচ দপ্তর সূত্রে খবর।
আর এই লাগাতার বৃষ্টিতে তিস্তা যেমন ফুসছে, তেমন বিভিন্ন নদীতে জল বাড়ছে। প্রশাসন সর্বত্রভাবে সচেতন রয়েছেন। জলপাইগুড়ি থেকে ক্যামেরায় রাজেশ রায়ের সাথে প্রদ্যুৎ দাস, Zee 24 Ghanta.
বর্তমানে মেন বৃষ্টিপাত রয়েছে উত্তরবঙ্গের উত্তরের জেলাগুলিতে। ভারী বৃষ্টি কন্টিনিউ করবে আগামী 3 দিন 16 থেকে 18 তারিখ জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই সাইডটায় ভারী থেকে অতি ভারী থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দার্জিলিং, কালিম্পংয়েও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে 16 থেকে 18। তারপরেও 19 তারিখ 20 তারিখেও বৃষ্টিপাত কিন্তু খুব বেশি কমবে না। মোটামুটি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত 19-20 তারিখেও উত্তরবঙ্গের উত্তরের 5টা জেলায় কন্টিনিউ করবে। ফলে উত্তরবঙ্গের উত্তরের জেলাগুলির জন্য নদীর জলস্তর আরও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। কাঁচা রাস্তা বা কাঁচা বাড়ি ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকছে। নিচু এলাকায় জল জমার সম্ভাবনা, জলমগ্ন হওয়ার সম্ভাবনা থাকছে। পাহাড়ি এলাকায় বিশেষ করে দার্জিলিং, কালিম্পং ভূমিধসেরও সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের অন্যান্য জেলাগুলোয় আগামী 3 দিন প্রধানত বিক্ষিপ্ত ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপর উত্তরবঙ্গের অন্য জেলাগুলো অর্থাৎ মালদা, দুই দিনাজপুরও তারপরে বৃষ্টিপাত কিছুটা বাড়বে।
নারায়ণের কাছে আবারও যাব। নারায়ণ, অর্থাৎ আবহাওয়া দপ্তরের তরফ থেকে যে পূর্বাভাস তাতে আতঙ্ক তো আরো বাড়ছে, বিশেষ করে উপরের দিকের জেলাগুলো, সেখানে কিন্তু 19-20 তারিখ পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে এবং নিচে মালদা সেই সমস্ত জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টি, অর্থাৎ বৃষ্টি চলবে এবং উপরের দিকের জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি।
একেবারেই দেখো, তার পাশাপাশি বলে রাখি ভুটানে এই মুহূর্তে ব্যাপক বৃষ্টি, যার ফলে কিন্তু আলিপুর জেলা, কোচবিহার জেলা, জলপাইগুড়ি জেলা, এই যে বিশেষত আলিপুর জেলা যে কালজানি, রায়ডাক, সংকোশ, যেই সমস্ত পাহাড়ি নদীগুলো আছে সেই সমস্ত নদীতে ভুটান থেকে এতটা মাত্রায় জল আসছে যে সেই সমস্ত নদীগুলো কিন্তু ফুলে ফেপে উঠেছে। কাজেই বেশ কিছু জায়গায় হলুদ সংকেত জারি করা হয়েছে, প্রদ্যুৎ যেমন একটু আগে বললো। তার পাশাপাশি কিন্তু তিস্তা পাড়েও বেশ কিছু জায়গায় হলুদ সংকেত জারি করা হয়েছে, কারণ সিকিমে ভারী বৃষ্টি, তার মধ্যে পাহাড়েও কিন্তু বেশ কিছু সময় বৃষ্টি ছিল না আজকে, কিন্তু পরবর্তীতে দুপুরের পরে এতটাই বৃষ্টি শুরু হলো যে কাজ করতে অসুবিধা প্রশাসনের এবং ভারী মাত্রায় বৃষ্টি, যার জন্য কিন্তু প্রশাসনের তরফ থেকে দেখা গেছে সমতল এবং তিস্তা লাগোয়া বেশ কিছু এলাকায় মাইকিং করে মানুষকে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া বা আগাম সতর্কতা জানানো সবটাই কিন্তু প্রস্তুত প্রশাসনের তরফ থেকে করা হচ্ছে। কিন্তু বৃষ্টি এতটাই বেড়ে চলেছে যে পাহাড়ে বিশেষ করে, যার জন্য কিন্তু প্রশাসনের কাজ করতেও খুব অসুবিধা হচ্ছে। তবে সব মিলিয়ে প্রশাসন তৎপর এবং মানুষ যাতে কোনোভাবে আবার বিপদের সম্মুখীন না হয় যার জন্য তাদের সাথে প্রশাসন রয়েছে। পাশাপাশি পর্যটকদের উদ্দেশ্যেও কিন্তু বলা হচ্ছে যে নতুন করে পর্যটকরা যেন সিকিম অর্থাৎ যেই সব জায়গায় ধস পড়ে এবং বিপর্যয় অবস্থা রয়েছে সেই সব জায়গায় যেন নতুন করে পর্যটকরা না যায়, যার জন্য কিন্তু সিকিম গভর্নমেন্ট থেকেও কিন্তু বলা হয়েছে।
অর্থাৎ প্রশাসন সামগ্রিক পরিস্থিতির দিকে কড়া নজর রেখেছে এবং যেই সমস্ত পর্যটকেরা আটকে রয়েছেন তাদেরকে উদ্ধার কাজের জন্য সর্বতোভাবে চেষ্টা চালানো হচ্ছে। পরিস্থিতির দিকে নজর রাখো নারায়ণ তুমি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।